রাজা ভাই, আজকে নাকি নতুন বছরের ডিসকাউন্ট দিচ্ছেন,
জি ভাই, আজকে নতুন বছরের ডিসকাউন্ট দিব। এই জি ভাইজান, এই পুরা জানুয়ারি মাস পর্যন্ত থাকবে।
একবারে জানুয়ারি মাস জুড়েই থাকবে, পুরো জানুয়ারি মাস জুড়ে আজকে অফারটি থাকবে। দর্শক বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু অর্ডারটি করে ফেলবেন, লিস্ট করে ফেলবেন কে কোনটা কতটুকু নেবেন, স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি ভাইজান,
তো কিসের কিসের উপর অফার আছে ভাই?
এই স্কারলেট বিটার ফার্স্টেই, স্কারলেট বিটার মাত্র 490 টাকা।
কত? মাত্র 490 টাকা।
জি মাত্র, আগে 520 টাকা বিক্রি করছি।
আগে কত বিক্রি করছেন ভাই? 520 টাকা বিক্রি করছেন, আর আজকে হচ্ছে 490 টাকা, 260 ওয়াটের।
জি জি।
ওকে, তারপর
তারপর আছে বাজাজ বিটার, বাজাজ বিটার মাত্র 590 টাকা মাত্র।
বাজাজ বিটার মাত্র 590 টাকা, 700 টাকার বিটার 590 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি
দর্শক বন্ধুরা দেখেন, অত্যন্ত ডিসকাউন্ট অফার, দ্রুত কিন্তু অর্ডার করবেন, কে কোনটা নিতে চাচ্ছেন লিস্ট করে ফেলবেন।
জি।
তারপর
তারপর আছে আপনার টার্ন টেবিল উঁচুটা মাত্র 130 টাকা।
উঁচুটা মাত্র 130 টাকা পেয়ে যাচ্ছেন আজকের অফারে।
জি। তারপর আছে নিচু টার্ন টেবিল মাত্র 80 টাকা।
নিচু টার্ন টেবিল প্লাস্টিকেরটা মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি।
দেখেন 100 টাকার টার্ন টেবিল মাত্র 80 টাকা।
মিক্সিং বোল ভাঙবে না, কিচ্ছু হবে না,
মিক্সিং বোল হেভিটা মারেন দেখি, ওরে দেখেন পড়বে না।
মাত্র বড়টা আছে গিয়ে 100 টাকা, ছোটটা 80 টাকা, একটু ভাঙবে না।
আচ্ছা, বড়টা 100 টাকা, ছোটটা 80 টাকা। দেখেন চায়নাটা বাটার
চায়না। জি। বাটার, বাটার আপনি 300 টাকা কেজি, মাত্র 300 টাকা কেজি।
মাত্র 300 টাকা কেজি।
জি জি জি, এখন 300 টাকা কেজি দিব।
আগে তো ছিল 350, 350 টাকা ছিল, 300 টাকা কেজি।
জি। তারপর আছে আমরা নজেল সেটে, নাম্বার নাম্বার ছাড়া যা নিবেন সব 20 টাকা করে এভারেজ।
নজেল সেট এই যে দেখ মাত্র 20 টাকা, নাম্বার নাম্বার ছাড়া যাই নেন মাত্র 20 টাকা।
জি 20 টাকা রেট।
ওকে, চকলেট মোল্ড কত করে?
তারপর আছে চকলেট মোল্ড, বিভিন্ন ডিজাইনের চকলেট মোল্ড আছে, লাভ আছে, ফুল আছে, সব 70।
100।
কি বলেন ভাই, 70 টাকা।
আগে তো 100 টাকা ছিল, আজকে মাত্র 70 টাকা।
এখন মাত্র 70 টাকা করে দিব অফারে, বিভিন্ন ডিজাইনের আছে।
আচ্ছা, এগুলা কত করে?
এটা হচ্ছে কি আপনি 90 টাকা।
আচ্ছা 90 টাকা, মাত্র 90 টাকা।
জি মাত্র 90 টাকা করে দিব।
দেখেন।
জি।
আচ্ছা আচ্ছা
তারপর আছে চকলেট,
আচ্ছা, চকলেটে যাব আমরা। হ্যাঁ,
ব্লুবেল চকলেট মাত্র 540 টাকা কেজি।
মাত্র 540 টাকা কেজি চকলেটটা।
জি। তারপর আসছে আপনার মার্কো চকলেট, মার্কো চকলেট হচ্ছে গিয়ে 350 টাকা কেজি মাত্র।
350 টাকা কেজি, যে যেটাই নেন নিতে পারেন।
জি, হোয়াইট ডার্ক যে যেটা নেয়। জি। তারপরে সেলবন, সেলবনে কোকো পাউডার মাত্র 700 টাকা কেজি, 700 টাকা কেজি।
সেলভনের কোকো পাউডার মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে, মোল্ড।
তারপর আছে আপনার মোল, কেকের মোল, গোল মোল, যেটা নেন আপনি 10 টাকা করে শুরু হবে হাফ।
আচ্ছা, গোল স্কোয়ার হার্ট যেটাই নেন
জি, 40, 50, 60, 70, 80, 90, 100 সিরিয়ালে 10 টাকা করে প্রতিটাতে ইঞ্চিতে বাড়বে।
10 টাকা করে বাড়বে। আচ্ছা, কালার ডিসকাউন্ট আছে নাকি আজকে ভাইয়া?
জি ভাই, অবশ্যই ডিসকাউন্ট আছে কালারে।
এটা জেল কালার
জি, gel colour, gel fruit colour যেটা নেবেন আপনি কালার 70 টাকা।
মাত্র 70 টাকা, 100 গ্রাম।
জি, মাত্র 70 টাকা 100 গ্রাম করে।
আচ্ছা,
ইমালশন আছে মাত্র 180 টাকা, মাত্র 80 টাকা 100 গ্রাম করে আছে।
মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা,
সুগার বল আপনি গোল্ডেন সিলভার হচ্ছে 100 টাকা, বাকি যেটা নেবেন সব 80 টাকা করে।
মানে মাল্টি কালার হলো ছোট বড় যাই হোক মাত্র 80 টাকা, 100 গ্রাম।
জি, 80 টাকা করে। জি, 100 গ্রাম। তারপর আছে চকলেট চিপ মাত্র 70 টাকা, সাদা সাদা আর কালো যেটাই নেবেন 70 টাকা করে।
চকলেট 70 টাকা। আচ্ছা, 70 টাকা।
তারপর আছে গোল্ডেন তবাক, গোল্ডেন তবক
গোল্ডেন তবক যেটা 2 গ্রামের যেটা বড়টা মাত্র 60 টাকা পেয়ে যাচ্ছেন।
জি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা করে।
কোকো পাউডার কত করে এগুলো ভাই?
কোকো পাউডার মাত্র 70 টাকা করে।
মাত্র 70 টাকা।
জি, মাত্র 70 টাকা করে, 125 গ্রাম হালাল কোকো পাউডার।
আচ্ছা আচ্ছা, হালাল কোকো পাউডার যেটা,
তারপর আছে আপনার কি আইসিং সুগার, গায়ে রেট লেখা 100 টাকা, মাত্র 90 টাকা করে রাখবো।
মাত্র 90 টাকা।
জি, মাত্র 90 টাকা করে।
ওকে,
লাইনার 600 পিসের লাইনার, 600 পিস লেখা আছে লাইনার, মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
600 পিস, মাত্র 140 টাকা 600 পিস লাইনার, মানে মাফিন কেকের যে লাইনারটা থাকে সেটা।
জি, 600 পিসের লাইনার। জি, মাফিন।
তো ভাই syrup,
আপনার আছে syrup, chocolate syrup, strawberry syrup, যেটা নিবেন সব করা যাবে, মাত্র 220 টাকা।
মানে জুস টুসও বানানো যাবে এটাতে।
গায়ের মূল্য দেখেন 525 টাকা গায়ের মূল্য।
গায়ে মূল্য কত? 525 টাকা মূল্য, 220 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, অফার রেট মাত্র 220 টাকা। তারপর কেক স্লাইসার, কেক স্লাইসার, জি, মাত্র অফার প্রাইস 300 টাকা।
ওই যে ধনুক করা যেটা 300 টাকা।
জি, আগে ছিল 350 টাকা, এখন মাত্র 300 টাকা করে।
ওকে,
কেক ডেকোরেশনের জন্য আপনার কেক ডেকোরেশনের জন্য অনেক কিছু আছে দেখেন।
দেখেন কেক ডেকোরেশন কত কত আইটেম। আচ্ছা, কত এটা?
হ্যাপি বার্থডে টপার, এটা মাত্র 5 পিসের 50 টাকা।
50 টাকা।
তারপরে ক্লাউড কাটার আছে মাত্র 100 টাকা।
ক্লাউড কাটার 100 টাকা।
হ্যাপি বার্থডে টপার মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
30 টাকা,
মোম, গোল্ডেন সিলভার মোম আছে মাত্র আপনার 40 টাকা করে।
মাত্র 40 টাকা।
জি, প্রজাপতি টপার, প্রজাপতি টপার মাত্র 30 টাকা।
প্রজাপতি টপার
জি, মাত্র 30 টাকা করে যাচ্ছে প্রজাপতি টপার।
মাত্র 30 টাকা পেয়ে যাচ্ছেন দেখেন। ওকে,
তারপর আছে আপনার এখানে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার মাত্র 100 টাকা করে, 200 গ্রাম।
কর্নফ্লাওয়ার 100 টাকা। ওকে,
জি, আছে বেকিং পাউডার, বেকিং সোডা মাত্র 140 টাকা।
140 টাকা।
তারপর brush set, spatula brush set মাত্র 80 টাকা।
80 টাকা।
3 পিসের বাটার নাইফ সেট 80 টাকা। চায়নার আছে 120 টাকা।
চায়নাটা 120 টাকা।
জি, স্পেচুলা ব্রাশ সেট, স্পেচুলা মাত্র 90 টাকা করে।
90 টাকা করে, মাত্র 90 টাকা।
জি, ব্রাশ সেট যেটাই নেবেন মাত্র 90 টাকা করে। তারপরে জি, শীতের পিঠার জন্য মাত্র এটা 50 টাকা পিস।
এই যে আরেকটা চমৎকার জিনিস, শীতের পিঠা তৈরি করা। আচ্ছা, 50 টাকা পিস, এক পিস 50 টাকা।
জি, মাত্র 50 টাকা পিস। জি, তারপর হচ্ছে ডেকো নজেল সেট 15 পিসের, মাত্র 15 পিস নজেল মাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখো না, মাত্র 80 টাকায় 15 পিস নজল।
জি
আচ্ছা, 14 পিস নজল আর আরেকটা হচ্ছে কি পাইপিং ব্যাগ, এই মিলে হচ্ছে 15 পিস,
জি, পাইপিং ব্যাগ। জি, তারপর আছে 24 পিসের নজেল সেট মাত্র 30 টাকা।
24 পিসের নজল, মানে সব ধরনের ডিজাইনই এটাতে আছে, মানে আর কোনো নজল কিনতে হবে না।
এটাতে সব ডিজাইন পাবেন, আর কোনো নজেল আপনার কি বাইরে কিনতে হবে না, মাত্র 330 টাকা এটা।
330 টাকা।
তারপর আছে কোকো পাউডার অরিজিনাল মালয়েশিয়ানটা SMB 100 গ্রাম হচ্ছে মাত্র 140 টাকা।
SMB। আচ্ছা আচ্ছা, 140 টাকা।
জি, pesto cocoa powder deep dark সব পাওয়া যাবে মাত্র 850 টাকা।
আচ্ছা, এই জিগজ্যাগ ডিজে বলগুলো কত করে কেক সাজানো?
এটা হচ্ছে কেক ডেকোরেশনের জন্য ডিজে বল, ডিজে বল হচ্ছে মাত্র 180 টাকা।
ডিজে বল কালার তো আছে অনেকগুলাই দেখা যায়।
এখানে বিভিন্ন কালার আছে, পার্পেল আছে, গ্রিন আছে, রেড আছে, সিলভার আছে, গোল্ডেন আছে, সব পাবেন, গ্রিন আছে, সব পাবেন, A to Z পাবেন মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা। আচ্ছা,
তারপর কেক কাটার জন্য অরিজিনাল চায়না করাত মাত্র 80 টাকা।
চায়না করা যেটা 80 টাকা,
তারপর পাবেন আপনি 20 পিসের পেপার, বেকিং পেপার মাত্র হচ্ছে 70 টাকা।
70 টাকা।
তারপর বাটার নাইফ মাত্র হচ্ছে কি এটা 90 টাকা।
90 টাকা। বাটার কয়েকটা সাইজের আছে।
জি, বাটার নাইফ কয়েকটা সাইজের আছে। তারপর হচ্ছে মিক্সিং কাপ বিভিন্ন কালারের আছে, ব্লু, পিঙ্ক, জি পিঙ্ক আছে, স্কাই ব্লু আছে, সব আছে, মাত্র আপনার 40 টাকা করে।
আচ্ছা, তারপরে দেখেন এই যে চকলেট বা কালার মিক্সিং এর জন্য কাপ। অনেক কালার আছে। 40 টাকা করে।
তারপর আছে কুকি কাটার, বিভিন্ন কাটারের কুকি কাটার আছে মাত্র 60 টাকা, স্কোয়ার গোল সব আছে।
কুকি কাটার 60 টাকা করে। আচ্ছা আচ্ছা,
তারপর আসে আপনার গিয়া সাদা মেজারমেন্ট কাপ মাত্র 50 টাকা, 50 টাকা।
মেজারমেন্ট কাপ 50 টাকা।
তারপর চালনি, বিভিন্ন ধরনের চালনি আছে, ছোট বড় মিডিয়াম সাইজ 130, 150 থেকে শুরু।
চালনি যেটা সাইজ অনুযায়ী। আচ্ছা, ওভেন গ্লাভস গুলো কত করে?
জি, তারপর ওভেন গ্লাভ মাত্র 100 টাকা পিস।
মাত্র 100 টাকা,
জি, এখানে 2 পিসের আছে মাত্র 100 টাকা, জোড়া 100 টাকা।
মানে জোড়া 100 টাকা, এক জোড়া 100 টাকা।
তারপর বিভিন্ন ধরনের বিটার আছে, বিটার যে যেটা চাবেন, ভালো বিটার, সব পদের বিটার আছে আমাদের কাছে, যে যেটা লাগবে সে শুধু বলবেন, বিটার দেওয়া যাবে।
সব ধরনের বিটারই কিন্তু A to Z আছে ভাইয়াদের এখানে, ঠিক আছে। হুম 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 ওকে।
তারপর আমাদের আছে আরো,
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু ট্রান্সের কালারও আছে দেখেন।
জি ভাইজান, এই দেখেন ট্রান্সের কালার কি আপনাকে অরিজিনালটা দিবে না, ঢেলে তারপরে দিবে।
হুম হুম
আমরা আপনাদের সামনে ঢেলে দিব ট্রান্সের অরিজিনাল ট্রান্সের কালারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের কাছে অরিজিনাল রেড বেনেরও কালার আছে, রেড বেনেরও কালার, যে যে কালার নিতে চান অরিজিনাল রেড বেন কালার, জি কোনো সমস্যা নেই, এটা দেওয়া যাবে।
আচ্ছা, রেডম্যানেরও কালার আছে, লাগবে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশন গুলো দেখানোর জন্য এবং আমার দর্শকদের ডিসকাউন্ট অফার দেওয়ানোর জন্য। তো দর্শক যার লাগবে অবশ্যই 31শে জানুয়ারি পূর্ব পর্যন্ত যারা অর্ডার করবেন এই রেটে পেয়ে যাবেন। আর যদি আপনারা জানুয়ারি মাস শেষ হয়ে যায় পরবর্তীতে পূর্বের প্রাইসে চলে যাবে।
জি জি
আর যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, একটা লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসতে চান, এসে দেখে শুনে নিতে চান, সরাসরি চলে আসবেন নোসাইবা বেকিং শপ, শপ নং হচ্ছে 417, গলি নং হচ্ছে 18, ঢাকা নিউ সুপার মার্কেট। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি ইনশাআল্লাহ,
এভাবে দেখে শুনে কিন্তু নিতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি আচ্ছা, জি।
আজ এই পর্যন্তই।